আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার এক নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা পবিত্র ঈদ-উল ফিতরের একটি পিএল ফাইল। বাংলাদেশ জামাত ইসলামী যারা পছন্দ করেন তাদের এমপি পদপ্রার্থী ডিজাইন নিয়ে চলে এসেছি। আর এই পিএল ফাইলের পেতে হলে 4 সাইটে পাসওয়ার্ড ভিডিওতে এই ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনারা হচ্ছেন নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটিগুলো অবশ্যই ফলো রাখবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ডের ছবি। 1 থেকে 2 মিনিট থেকে একটা ঈদ-উল ফিতর ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তা গাইস চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পর পবিত্র ঈদ-উল ফিতরে বাংলাদেশ জামাত ইসলামের এমপি পদপ্রার্থী পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপরে একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ঈদ-উল ফিতরের ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। তাই সেখানে একটা প্রার্থীর ছবি রেখেছি এবং এখানে প্রার্থীর নাম এবং এমপি পদপ্রার্থী চুয়াডাঙ্গা আলমডাঙ্গা এক আসনের, এটা আপনাদের সবকিছু এখানে লিখে নিতে পারবেন। আমি প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন গাইস। তো প্রথমে প্রার্থীর ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপর চলে যাবে গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন গাইস তারা একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়ার ছবি হতে হবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যাতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটি খুব সহজেই শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তো গাইস কোনো হাত দিয়ে আপনাদের ছবিটি আপনি ছোট বড় করে নিতে পারবেন, আপনি যে সাইজে রাখতে চাচ্ছেন। ছবির ওপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পর এখানে 8টি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে না আনবে আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে ফাঁকা হয়ে বসে গেল। এখন প্রার্থীর নাম চেঞ্জ করবেন, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে গিয়ে প্রার্থীর নামটি একটু খুঁজে বের করবেন। অবশ্যই নামের লকটা সাইনি পেন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান সুজন লিখে দিলাম। তো গাইস এইভাবে আপনার নামটি চেঞ্জ করে নেবেন এবং যে কোনো লেখা যে কোনো আছে আপনাদের পদ পদবি, আপনারা যে চেয়ারম্যান পদপ্রার্থী, মেয়র পদপ্রার্থী, যে কোনো করতে চাইলে এইভাবে আপনারা পরিবর্তন এবং সবকিছু কমপ্লিট করে নেবেন।
সব কিছু এইভাবে ছবি চেঞ্জ করে নেবেন। সব কিছু কমপ্লিট থেকে ডিজাইনটি সেভ করবেন। তো সেভ করতে হলে আমাদেরকে চলে যাবে সেভ আইকনে। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল পেতে হলে আমাদের যে কোনো ডিজাইন আমরা বানিয়ে থাকি, রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন পেতে হলে আমাদের নাম্বার যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আজকে বিদায় নিচ্ছি আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ করতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।